আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে স্বপ্নে খাট, পালং এবং আপনার বিছানা দেখলে কি হয় এই বিষয়ের স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ আজ জানাবো। আশা করি আমাদের সাথে পুরোটা সময় জুড়ে থাকবেন। পুরোটা সময় জুড়ে আমি আছি মাওলানা কাজী আমিন আত তাফহিম। স্বপ্নে আপনি যদি খাট বা পালঙ্ক দেখেন, এটা আমরা মনে করি আপনি একটা শুভ স্বপ্ন দেখেছেন বলেই আমরা মনে করে থাকি। এবং আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ তামাম ইসলামিক চিন্তাবিদ যারা স্বপ্ন বিশারদ ছিলেন তারা এটাকে ভালো বলেছেন। ভালো একটা খাট পালং দেখা আরাম আয়েশের একটা সম্ভাবনা আছে যে আপনার জীবনটা পরবর্তী জীবনে আরাম আয়েশে ভরপুর হয়ে উঠবে ইনশাআল্লাহ। আপনি যদি বিবাহিত না হন, বিবাহিত জীবনের পরেও আপনার জীবনটা অনেক সুন্দর হতে পারে বলেও আমরা মনে করি যে খাট পালং স্বপ্নে যদি আপনি দেখেন। এবং আপনি যদি সুন্দর একটা খাট বা পালং দেখেন সাজানো গুছানো, তাহলে বুঝতে হবে আপনার পারিবারিক জীবন অনেক সুখ শান্তিতে ভরে উঠবে ইনশাআল্লাহ। এবং অনেক রকম পারিবারিক জীবনে আয় উন্নতি, পারস্পরিক বোঝাপড়া ইত্যাদি অনেক বেশি বেড়ে যাবে। আবার আপনি যদি একটা সাজানো খাট পালং বা নর্মালি কোনো খাট পালং যেটাতে ব্যবহারযোগ্য এমন যদি কোনো খাট পালং আপনি দেখেন, তাহলে আপনার জীবনে অনেক সম্পদ এবং সমৃদ্ধি আসার একটা সম্ভাবনা। খাট পালঙ্কের রাতে যেমন মানুষ ঘুমাতে যায় আরাম পায়, ঠিক তেমনিভাবে স্বপ্নের ভিতরেও খাট পালং দেখা একটি আরাম আয়েশের একটি আলামত এবং সম্পদ বৃদ্ধির একটি আলামত। বোঝা যায় যে আপনি আগত দিনগুলোতে আপনি অনেক সম্পদ এবং সমৃদ্ধি আপনার জীবনে চলে আসবে ইনশাআল্লাহ, এটা কিন্তু আমরা মনে করি। এছাড়াও আপনি যদি ঘরের ভিতরে একটি খাট দেখেন, সুন্দর একটি খাট যদি দেখেন, তাহলে বুঝতে হবে আপনার নতুন একটি বাড়ি হওয়ার সম্ভাবনা আছে। আপনার নামে নতুন একটা বাড়ি হতে পারে অথবা কোনো নতুন সম্পদ আপনার কাছে যোগ হতে পারে। এটা কিন্তু আমরা জেনেছি। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি কিন্তু স্বপ্নের এই ব্যাখ্যাটাই কিন্তু তিনি করেছেন। দেখুন, আরেকটা স্বপ্ন আমরা এমনটা দেখে থাকি খাট নিয়ে, যে যদি আমরা দেখি খাট বা পালঙ্ক তার বিছানা গদির উপরে রাখা আছে, তাহলে বুঝতে হবে আপনার নিরাপত্তা হবে, স্থিতিশীলতা হবে এবং আপনি কোনো পদ পদবীর মালিক হতে যাচ্ছেন।
এটা কিন্তু আমরা সাধারণত এইটুকুই বুঝে থাকি। যেমনিভাবে একটা চেয়ার স্বপ্ন দেখলেও আপনি বুঝবেন যে আপনার একটা নেতৃত্ব আসার সম্ভাবনা আছে, সার্বিকভাবে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। ঠিক তেমনিভাবেই আপনার খাট পালঙ্ক দেখা আপনার নেতৃত্ব, নিরাপত্তা এগুলোর একটি আলামত বলে আমরা মনে করি। এবং আপনি যদি খাটটাকে নিরাপদ ভালো একটা জায়গায় যদি আপনি দেখেন, তাহলে বুঝতে হবে আপনার মানসিক শান্তির সময় এসে গেছে। অর্থাৎ আপনার সামনের দিনগুলোতে মানসিকভাবে অনেক শান্তিতে থাকবেন, অনেক ভালো থাকবেন, আপনার জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে ইনশাআল্লাহ। আর যদি নোংরা খাট পালঙ্ক দেখেন, নোংরা কোনো খাট পালং দেখা মানে হচ্ছে আপনার জীবনে আপনি সমস্যায় পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, আপনি দুর্ঘটনায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি খাট ভাঙ্গা দেখেন তাহলে আপনি দুর্ঘটনায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। খাটটা যদি ভেঙে যেতে দেখেন তাহলে বুঝবেন আপনার জীবনে কিছু খারাপ সময় আসতে পারে। যদি এমনটা দেখেন তাহলে আল্লাহর কাছে আপনি আশ্রয় চাবেন, আল্লাহর কাছে মাফ চাবেন, আল্লাহ গত আমাকে মাফ করে দাও এবং এই স্বপ্নের খারাপ ব্যাখ্যা থেকে তুমি আমাকে হেফাজত করো। এমন করে কিন্তু আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনাকে ভালো সময় দিতে পারেন। স্বপ্নটা আপনার জীবনে হয়তো পরিপূর্ণভাবে নাও হতে পারে। এমনিভাবে ভাঙ্গা খাট, ভাঙ্গা পালঙ্ক দেখলে আপনি সাবধান হয়ে যাবেন। আল্লাহর কাছে আপনি কি করবেন? আশ্রয় চাবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে এগুলো থেকে হেফাজত করো। এখন আসুন আমরা স্বপ্নে বিছানা দেখি, ল্যাপতোষকের বিছানা হোক, জাজিমের বিছানা হোক, যে কোনো বিছানা হোক, দেখলে কি হয় এই বিষয়টা কিন্তু আমরা দেখব, জানবো। হ্যাঁ, এমন যদি হয় যে আপনি একটা বিছানা দেখেছেন কিন্তু আপনি রোগী একজন মানুষ, অসুস্থ একজন মানুষ, যদি এমন একটা বিছানা দেখেন যে পরিষ্কার ছিল কিন্তু আপনি অসুস্থ, এমন বিছানা দেখলে আপনি রোগ থেকে পরিপূর্ণভাবে শিফায়ে আজেলা কামেলা দান করবেন। আল্লাহ পাক আপনার রোগগুলো দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনিভাবে যদি কোনো অবিবাহিত কোনো ছেলে যদি স্বপ্ন দেখে যে সে বিছানা দেখছে, তাহলে সে খুব ভালো ঘরের সম্পদশালী এবং ন্যায়বান ধার্মিক একজন মেয়েকে বিবাহ করার একটা সম্ভাবনা আছে। আর অবিবাহিত কোনো মেয়ে যদি স্বপ্ন দেখে যে পরিষ্কার বিছানা ছিল, পরিষ্কার বিছানায় দেখেছে, তাহলে তার উপযুক্ত একজন ব্যক্তি তার জীবনে আসবে যে তার জীবনটাকে স্বাচ্ছন্দ্যে আনন্দে ভরে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা সাদা বিছানা দেখা মানে হচ্ছে আপনার ইতিবাচক সার্বিকভাবে একটা ভালো সময় আসার একটা সম্ভাবনা রয়েছে। আপনি বিছানায় যদি কোনো গদি দেখেন, গদি সহ কোনো বিছানা দেখেন, তাহলে আপনি একটা পদ লাভ করবেন, যে পদ আপনার অনেক উপরে নিয়ে যাবে এবং মানুষের কাছে প্রশংসিত হয়ে যাবেন।
তাহলে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনি এই কথাটা কিন্তু বলেছেন। এছাড়াও আমরা রিসার্চ করেও এই কথাটা পেয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনি স্বপ্ন দেখেন আপনি একটা বিছানার ভিতরে শুয়ে আছেন, তাহলে তিনি অনেক ভালো একজন মানুষ, কিন্তু তাকে খারাপ মানুষ থেকে তাকে একটু দূরে থাকতে হবে, সাবধান থাকতে হবে। যারা আপনার ক্ষতি করার একটু সম্ভাবনা আছে, তবে তাদের কাছ থেকে আপনার একটু দূরে থাকতে হবে। যদি এমনটা স্বপ্ন দেখেন, আমি এখানে কিছু বিষয় লিপিবদ্ধ করেছি যে আপনি এমন একটা স্বপ্ন দেখছেন যে এমন একটা বিছানায় আপনি ঘুমাচ্ছেন যেটা আপনার নয়, অজানা একটা, এখানে আবার একটা গদিও আছে, তাহলে কি হবে? আপনার দেশের শাসকের কোনো একজন মানুষ এসে আপনার সাথে সাক্ষাৎ করবে, লেনদেন হবে। অর্থাৎ খুব ভালো একজন মানুষ, গুরুত্বপূর্ণ দেশের কোনো একজন গুরুত্বপূর্ণ মানুষের সাথে আপনার দেখা সাক্ষাৎ হওয়ার একটা সম্ভাবনা আছে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। অবিবাহিত কোনো পুরুষও যদি সুসজ্জিত একটা বিছানা দেখে তাহলে সে বিয়ে করার একটা সম্ভাবনা আছে। মহিলারাও সেম, অবিবাহিত মহিলারা সুসজ্জিত বিছানা দেখলে তার বিয়ে করার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আর বিবাহিত মহিলারা যদি একটা পরিপাটি সুন্দর একটা বিছানা দেখে তাহলে তার ভালোবাসা স্বামীর প্রতি এবং তার সার্বিকভাবে একটা মঙ্গল হওয়ার সম্ভাবনা। কিন্তু মহিলা যদি আবার নোংরা এবং অস্বস্তিকর একটা বিছানা দেখে, খারাপ একটা ভাঙ্গা বিছানা দেখে বা খুব একটা ভালো নয়, তাহলে অনেক জীবন অনেক বাধার সম্মুখীন হবে। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে তালাকপ্রাপ্তা বা মহিলা তারা ভালো বিছানা দেখলে এটা ভালো, খারাপ দেখলে এটা খারাপ, বুঝতে হবে যে আপনার স্বপ্নটি খারাপ। আপনি যদি এমনটা দেখেন যে আপনি বিছানায় বসে আছেন, আপনি এমনটা যদি স্বপ্নে দেখেন আপনি একটা বিছানায় বসে আছেন এবং তিনি খুব সন্তুষ্ট অবস্থায় আছে, তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী খুব দ্রুত একজন বাচ্চা প্রসব করার একটা সম্ভাবনা আছে। আর যদি আপনি দেখেন আপনি একটা বিছানা ক্রয় করছেন বা কিনছেন, এমনটা দেখলে আপনার অনেক বেশি টাকা পয়সা অর্থ জীবিকা লাভ হবে এবং অনেক বেশি ধন সম্পদ আপনার কাছে আসার একটা সম্ভাবনা আছে। এটা একটা ভালো স্বপ্ন। বিছানার উপরে থাকা, বিছানার উপর বসা, বিছানা কিনা, হ্যাঁ, এই স্বপ্নগুলো একটা কাছাকাছি স্বপ্ন। বিছানার উপরে বসা, একটা নতুন চাকরিতে যাওয়ার একটা আলামত আছে। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি কাঠের কোনো বিছানা দেখেন, এই বিষয়ে আমরা মনে করি কাঠের বিছানা যদি সুন্দর হয় তাহলে অবশ্যই সুন্দর, কিন্তু নোংরা কাঠ যদি দেখেন তাহলে আপনার এটা বোঝা যাবে। নোংরা কোনো কাঠের বিছানা যদি দেখেন আপনার স্ত্রী প্রসবকালীন সময় একটু ঝামেলায় পড়ে যাবে। সর্বশেষ একজন পুরুষ সন্তান তার সম্ভাবনা আছে আসার পৃথিবীতে। স্বপ্নে আপনি যদি বিছানা কিনতে নেন, এটা খুবই ভালো স্বপ্ন, আমরা আগেও বলেছি, এটা ভালো স্বপ্ন। আপনি যদি স্বপ্নে লাল বিছানা দেখেন, লাল বিছানা দেখা মানে হচ্ছে আপনার খুব দ্রুতই বিবাহ শাদী হওয়ার একটা সম্ভাবনা আছে। এটা একটা লাল বিছানা স্বপ্নে দেখার অর্থ হলো এরকম, এবং ভালো একটা সময় আসার সম্ভাবনা আছে যারা বিবাহিত আছেন। সাদা বিছানা দেখা আমি আগেও বলেছি, একটা প্রশান্তি, শান্তিময় সুখ শান্তি আসবে ইনশাল্লাহ। কালো বিছানা দেখা মানে হচ্ছে এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। আপনি এমন একজন মানুষকে বিয়ে করবেন, এই মহিলাকে বিয়ে করবেন যে ধর্ম সম্বন্ধে কিছুই জানে না, হ্যাঁ, তাহলে এটা খুব একটা ভালো স্বপ্ন নয় বলে আমরা মনে করি। যদি আপনারা এমন স্বপ্ন দেখেন যে একটা ছোট বিছানা যদি আপনি স্বপ্ন দেখেন, তাহলে ছোট বিছানা হচ্ছে আপনি, হ্যাঁ, ছোট হলেও সুন্দর পরিপাটি যদি হয়, তাহলে বুঝতে হবে আপনার আকাঙ্ক্ষা অর্জন করবেন একটু সময় নিয়ে ইনশাআল্লাহ। বড় বিছানা দেখা শান্তি, সুখ, শান্তি, আরাম আয়েশের একটা আলামত। আপনি বিছানা তৈরি করছেন এমনটা দেখা, এটা খুবই ভালো একটা স্বপ্নের ব্যাখ্যা। কিন্তু আপনি যদি নোংরা বিছানা দেখেন, খারাপ বিছানা দেখেন, তাহলে কিন্তু কোনো অবস্থাতেই এটা ভালো স্বপ্ন নয়। আপনি বিছানায় যদি আপনি সাপ দেখেন, তাহলে কিন্তু আপনি শত্রু আপনার কাছাকাছি আছে, ঘরের ভিতরে, নিজের ভিতরে আপনার শত্রু আছে, সাবধান থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্স প্রশ্ন করতে পারেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।